প্রিয় দর্শক কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। তো ইসলামিক প্রশ্নভিত্তিক আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি মহেরা জমিদার বাড়ির ভিতর থেকে। আজকের প্রতিযোগিতায় দেখি কে সঠিক উত্তর দিয়ে পুরস্কার জিতে নিতে পারে। কয়েকজন ভাই আসতেছে, আমি তাদেরকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করবো, যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে একটি সাবান। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কই থেকে আসছেন, এখানে কি করেন?
আমরা ঢাকা থেকে আসছি।
সবাই তো জব করেন তাই না? তো আপনাদের জন্য একটি আমার প্রশ্ন হচ্ছে ইসলামিক ভিত্তিক। আমার একটি চ্যানেল আছে, তো আমি সবসময় ইসলামিক রিলেটেড ভিডিও বানাই। আপনাদের জন্য আমার একটি প্রশ্ন, ইসলামিক প্রশ্ন, যদি সঠিক উত্তর দিতে পারেন সে সরাসরি সঠিক উত্তর দিয়েই একটি সাবান জিতে নিতে পারবেন। তো আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন নামাজে সেজদা নাই? আপনি বলেন ভাই।
কোন নামাজে সেজদা নাই?
একটু সময় নেন ভাই।
একটু সময় নেই।
আচ্ছা, এই ভাই বোধহয় মনে থাকলেও এখন মনে নাই, তো আমি আরেকটি ভাইয়ের কাছে যাচ্ছি, দেখি ওই ভাই পারতেছি কিনা প্রশ্নের উত্তরটি দিতে। সঠিক উত্তর দিতে পারলে ওনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার, আমার তরফ থেকে পাবে একটি সাবান, গোসল করার সাবান। আর এই সাবানটি হচ্ছে রিমার্ক হারলেনের ভালো একটি সাবান, বর্তমানে সবচাইতে জনপ্রিয় সাবানটি। তো আমি চলে যাচ্ছি এই ভাইটির কাছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ কামাল।
আপনি কি করেন?
আমি
তো উনি জব হোল্ডার, যাই হোক ওনাকে আমি প্রশ্নটি জিজ্ঞাসা করবো, দেখি উনি সঠিক উত্তর দিতে পারে কিনা। আমার প্রশ্নটি হচ্ছে, কোন নামাজের সেজদা নাই?
নামাজ সব নামাজের সেজদা আছে, সব নামাজের সেজদা আছে, মাত্র মনে নামাজ পড়ছি সেজদা নাই এরকম কোনো নামাজ আমি পাইনি।
দর্শক, আসলে ভাই মনে আছে কিন্তু মুখে নাই। আর এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার ব্যবস্থা করে দিবেন। হয়তো আপনি উপকৃত না হলে আরেকজনও উপকৃত হতে পারে, এটা শিক্ষণীয় কোনো কিছু, এর ভিতরে অনেক কিছুই আপনারা পাবেন। তো এই ভাইও মনে হয় পারতেছে না, আমি আরেকটি ভাই আছে ওনাকে জিজ্ঞাসা করব, দেখি উনি পারে কিনা প্রশ্নের উত্তরটি। ভাই একটু সামনে আসেন।
নামাজের সেজদা আছে, সব নামাজের সেজদা।
ভাই, কোন নামাজে সেজদা নাই?
কোন নামাজের সেজদা নাই এটা হলো কোনো
পুরস্কারটা হচ্ছে রিমা খার্লেনের একটি সাবান, লিলি সাবান, গোসল করা ভালো একটি সাবান। তো আপনারা পাচ্ছেন একটি ভালো সাবান, বর্তমানে নাম্বার 1 সাবান। তো আমি চাই আপনি সঠিক উত্তরটি দিয়ে আমার পুরস্কারটি জিতে নিন। আর আমি চাচ্ছি যে একজনে, আপনাদের ভিতরে একজনে সঠিক উত্তর দিয়ে পুরস্কারটি নেন। বলেন ভাই।
এটা হলো জানাজার নামাজে সিজদা নেই।
ও শিট, শিট।
কি বলবো, সঠিক উত্তর দিয়ে এই ভাইটি একটি সাবান জিতে নিল।
সরি ভাই,
আমার খুব খুশি লাগতেছে। ভাই, আপনার নাম কি?
আব্দুল মান্নান সরকার।
ভাই সাবান কই?
আপনি কি করেন?
আমি জব করি।
এই ভাইও জব করে। যাই হোক, ওনার গিফটটি আমি এখন দিব। দর্শক, আপনারা দেখতে পারলেন যে এই ভাই সঠিক উত্তরটি দিয়ে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সাবান, লিলি সাবান, এটা রিমার খার্লেনের। তো এই সাবানটি ভাই কিন্তু জিতে নিল। আমার খুব ভালো লাগতেছে যে এই ভাইটি সঠিক প্রশ্নের উত্তরটি দিতে পারছে। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং অন্যকে দেখার ব্যবস্থা করে দিবেন। আমি এই ভাইটিকে সাবানটি দিচ্ছি এবং দেখি উনি ওনার কেমন ফিল করতেছে এই সাবানটি জিতে এবং পুরস্কারটি পেয়ে কেমন লাগছে। ভাই, সাবানটি তো জিতে নিলেন, আপনার কেমন লাগতেছে পুরস্কারটি হাতে পেয়ে?
অনেক ভালো লাগতেছে। জীবনে কখনো পুরস্কার জিতিনি, প্রথম ফার্স্ট পুরস্কার জিতলাম।
তো আপনি দর্শকের জন্য কিছু বলেন। যাই হোক, ভাই হয়তোবা চ্যানেলে নতুন, বুঝতেছি না, তো যাই হোক
ভাই আমরা সাবানটা পাইছি, আমরা অনেক খুশি।
ভাই, আপনারা যে সঠিক উত্তরটি দিতে পারলেন না, এর ভিতরে কোনো আপনাদের কোনো কিছু লাগতেছে?
ভাই আমাদের না, আমাদের কিছু লাগবে না, আমরা তিন বন্ধু, ঠিক আছে, এক বন্ধু পাইছে, এতে আমরা খুশি।
এটা কাটেন।
যাই হোক, সবাই খুশি, তো ভালো থাকবেন। আজ এ পর্যন্ত। I will see the new video some another time. Take care, bye bye, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই।